ভাইরা, আজকে শহীদ ওসমান হাদির গুলিবিদ্ধ হওয়ার কততম দিন? গুলিবিদ্ধ হওয়ার গুলিবিদ্ধ হওয়ার আজকে শহীদ ওসমান হাদির গুলিবিদ্ধ হওয়ার পঞ্চান্ন দিন থেকে ছাপ্পান্ন দিনের দিকে যাচ্ছে। সরকারের পক্ষ থেকে আশ্বস্ত করবার জন্য এমন কোন পদক্ষেপ নেওয়া হয়েছে যেটাতে আপনারা আশ্বস্ত হয়ে ঘরে ফিরে যেতে পারেন? এই সরকার শহীদ ওসমান হাদি গুলিবিদ্ধ হওয়ার পর থেকে এখন পর্যন্ত এটাকে আড়াল করবার জন্য যেই প্রচেষ্টা করেছে, তার দশ পার্সেন্টও যদি খুনিদেরকে জনতার সম্মুখে আনবার চেষ্টা করতো, তাহলে এতদিনে খুনিরা ধরা পড়ে যেত। এই তদন্তকারী সংস্থাগুলো শহীদ ওসমান হাদির গুলিবিদ্ধ হওয়ার সময়, গুলিবিদ্ধ হওয়ার দিন রাত বারোটায় আমাকে ফোন করে বলে যে শহীদ ওসমান হাদি যেখানে গুলিবিদ্ধ হয়েছে সেটার সিসি ফুটেজ আমি তার দিতে পারবো কিনা। তাইলে ওর কাজটা কি? ও কি করবে? ও তদন্ত সংস্থা কিসের জন্য ওইখানে বসে আছে? ওরে ট্যাক্সের টাকা দিয়ে কি আমরা বসায় রাখছি আমি সিসিটিভি ফুটেজ দেবো এই জন্য? প্রিয় ভাইয়েরা, এরপরে রেজওয়ানা আপা এসে বলল যে নব্বই পার্সেন্ট তদন্তের কাজ শেষ, মাত্র আর দশ পার্সেন্ট আছে, এর জন্য দশটা দিন সময় লাগবে। সাত তারিখ পর্যন্ত তারা সময় চাইছিল Shahbag আইসে, আপনাদের মনে নাই?
আছে।
তারা দশ দিন সময় নেওয়ার পরে আমাদের সাথে কোনো ধরনের যোগাযোগ না করে হঠাৎ করে একদিন দেখি বিকালবেলা ডিবির পক্ষ থেকে সাংবাদিক সম্মেলন করা হচ্ছে চার্জশিট প্রকাশের জন্য, আমরা কেউ কিছু জানি না। আবার পরের দিন ডিবি থেকে বলা হয় চার্জশিট আদালতে প্রেরণ করা হয়েছে, আদালত বলে চার্জশিট পাই নাই। বিকাল পাঁচটা পর্যন্ত এই ধরনের তালবাহানা করছে। তালবাহানা করার পরে আমরা ওইখানে বলেছি এই চার্জশিট আজকে না নিয়ে আমরা কেউ যাব না। রাত দশটা পঁয়তাল্লিশে আদালত থেকে চার্জশিট নিয়ে এরপরে আমরা বাসায় গিয়েছি। বাসায় গিয়ে চার্জশিট খুলে দেখি আল্লাহ কি অবস্থা, মানে এই চার্জশিটে এই খুনের পিছনে কারা রয়েছে তাদের কোনো ধরনের নাম গন্ধ এই চার্জশিটের মধ্যে নাই।